জায়গায় জনগণের মিছিলকে আটকাতে পুলিশকে নামিয়ে দিতে হচ্ছে। কেন? কারণ এখন পুলিশ ছাড়া তৃণমূল আর তৃণমূলকে বাঁচানোর চেষ্টা করতে পারছে না। এই নৈহাটিতে তৃণমূলের দুপক্ষের মধ্যে গন্ডগোলে তৃণমূলের একজন তৃণমূলের আরেকজনকে মেরে ফেলেছে, কেউ বিশ্বাস করে না কাউ। তাহলে বাঁচানোর উপায় পুলিশ। এই কথা আমাদের খুব নতুন নয় যে এই পুলিশ যদি সামনে থেকে সরে যায়, তাহলে ওই যে বাড়িতে রান্না করেন তো কর্পূর দিয়ে, পুলিশ যদি সামনে থেকে সরে যায় তাহলে জনগণের প্রতিরোধে কর্পূর আগে উবে যাবে না তৃণমূল কংগ্রেসটা আগে উবে যাবে, এইটা নিয়ে এখনো বিচার বিশ্লেষণ হয়নি। এই কারণে তৃণমূলের নেতারা সবাই পুলিশের সিকিউরিটি 10টা 15টা 20টা নিয়ে ঘুরছেন।
আমি লাইভটা একজন হাতে ধরিয়ে দেবো, আমি ভিডিও করবো।
কালকেও যখন আমরা হাসপাতালে গেছি এই নির্যাতনের ঘটনা জানার পর এলাকার বিধায়ক, সাংসদ সবাই পুলিশের ঘেরাটোপে রয়েছেন। কেন? একটা 9 বছরের বাচ্চা, ঘটনাক্রমে আমিও কয়েকদিন আগে এক কন্যা সন্তানের পিতা হয়েছি। অদ্ভুত তার আগে পরের ভাবনাটা, যার সেই ব্যক্তিগত ভাবনা এখানে বলার জায়গা না। কিন্তু ওই যে তৃণমূলের নেতা যারা ওইখানে দাঁড়িয়ে বলছিলেন যে এখানে কোনো রাজনীতি ফাজনীতি হবে না, তার বাড়িতে তো একটা কন্যা সন্তান রয়েছে। এরকম হয় কখনো? হাথরাসে যখন নির্যাতনের ঘটনা ঘটছিল কেউ মেয়েটিকে জিজ্ঞেস করেছিল শেষবারে কাকে ভোট দিয়েছ? না, কেউ জিজ্ঞেস করে। আসিফ ওই গুজরাটে বিলকিস বানুর নির্যাতনের ঘটনায় যখন অপরাধীদেরকে গলায় মালা পরিয়ে বিজেপির নেতারা রাস্তা দিয়ে মিছিল করেছিলেন, তখন কেউ বিলকিস বানুকে জিজ্ঞেস করেনি কোন ধর্ম, কোন জাত, কাকে ভোট দিয়েছেন কি। ফলে নির্যাতিতার আর কোনো ধর্ম, জাত, ভোটাধিকার ওইসব থাকে না। নির্যাতিতার যেটা থাকে সেটা হচ্ছে তার সরকার, তার প্রশাসন, তার মহিলা মুখ্যমন্ত্রী তাকে পাশে দাঁড়িয়ে নিরাপত্তা দিতে পারছে কিনা। আর আমার গত 13 বছরের পশ্চিম বাংলায় পার্ক স্ট্রিটের ঘটনা, কামদুনির ঘটনা, ধূপগুড়ির ঘটনা, হাঁসখালির ঘটনা, জয়নগরের ঘটনা, এরকম একটার পর একটা লিস্ট করে যেতে পারি। গোটা লিস্টটা বললে আর মীনাক্ষী বক্তৃতার সুযোগ থাকবে না। প্রতিটা ঘটনায় প্রথম তৃণমূলের নেতারা যে কাজ করেছেন সেটা হচ্ছেন যে চোর চিটিংবাজদের বাঁচানোর চেষ্টা করেছেন।
আমার নেট খুব স্লো হচ্ছে, নেট ইয়ে হয়ে গেছে।
কেন করবেন? কারণ ওই চোর চিটিংবাজগুলো পঞ্চায়েত নির্বাচনের সময় ওই ধর্ষণকারীদের লোকে, তার বন্ধু বান্ধবরা ওই পঞ্চায়েত নির্বাচনের সময়, লোকসভা বিধানসভার সময় তৃণমূলের হয়ে ভোট লড়ে। কেন লড়তে হচ্ছে? কারণ সাধারণ মানুষের উপর আর ভরসা থাকছে না। আর সাধারণ মানুষের উপর ভরসা থাকছে না বলেই সাধারণ মানুষের মিছিলে এই ধরনের আক্রমণ করে যেতে হচ্ছে। আমরা বলছি যে যে কটা মার মেরেছেন একটু হাতে করে গুনে নেবেন। জনগণ যখন গণতান্ত্রিক ভাবে পাল্টা লড়াই চালু করবে, এত মানুষ সাথে থাকবেন তো আমরা কিন্তু গুনে গুনে হিসেব ফেরত দিতে পারবো না। কিন্তু একটা কথা বলে যেতে পারি, সুদে আসলে প্রতিটা যন্ত্রণার, প্রতিটা রক্তচক্ষুর হিসেব এই পশ্চিমবাংলার মানুষ বুঝে নেবে। ও পুলিশ থাকবেন না তৃণমূলের নেতা থাকবেন আমাদের জানার দরকার নেই। ফলে আমাদের কথা খুব স্পষ্ট আর আমাদের কথা খুব সোজা।
এই পশ্চিম বাংলায় আর কাউকে তিলোত্তমার নাম নিয়ে বেঁচে থাকতে না হয়, এই যন্ত্রণা থেকে এই পশ্চিম বাংলার মানুষকে মুক্তি দিতে হবে। এই তিলোত্তমার মা বলেছিল যে আমার মেয়েটার একটা নাম ছিল, মেয়েটার নামটা হারিয়ে গেল, এখন সবাই ওকে অন্য নামে ডাকে। আর কোন মহিলার, আর কোন মায়ের কোল খালি করার পশ্চিম বাংলার মানুষের আর এই ধরনের কোন যন্ত্রণা হোক এটা আমরা চাই না। আর এই যন্ত্রণা মুক্তির যদি উপায় খুঁজতে হয় তাহলে ওই যে রাস্তা, ওই রাস্তাই আমাদের কাছে একমাত্র উপায় থাকবে। ও যত বড় চোর, চিটিংবাজ, মাতব্বর, গুন্ডা হোক না কেন, ও সাথে করে যত 10টা 20টা লোক নিয়ে ঘুরুক না কেন, 100 লোক এই রাস্তায় দাঁড়িয়ে গেলে, এই যে আজকে আমরা রাস্তায় দাঁড়িয়েছি এত হাজার হাজার লোক মিলে, কোন গুন্ডা কোন কারা আছে পঞ্চায়েত নির্বাচনে দখল করতে এসেছিল, ঢুকে ধর থাকলে সামনে এসে দাঁড়া, আমরাও বুঝে নি যে কত ধানে কত চাল হতে পারে, আমরা জানি এটা ওরা পারবে না। সেই কারণে সঠিক বিচারের দাবিতে আর কোন এই ধরনের ঘটনা যাতে পশ্চিমবাংলায় ঘটতে না পারে, শুধু এটা পশ্চিমবাংলার ব্যাপার না, হাতরাস উন্নাও থেকে শুরু করে কামদুনি পার্কস্ট্রিট অব্দি গোটা ভারতবর্ষে যদি মহিলাদের নিরাপদ রাখতে হয়, গোটা ভারতবর্ষে যদি ছাত্র যুবদের যোগ্যতা অনুযায়ী কাজ দিতে হয়, যদি জিনিসপত্রের দাম কমানোর ব্যবস্থা করতে হয়, আর মাথা উঁচু করে যোগ্যতা নিয়ে নিজেদের বেঁচে থাকতে হয়, তাহলে তৃণমূল বিজেপির সেটিং বাদ দিয়ে সাধারণ মানুষের লড়াই, জনতার লড়াই, জনগণের হক বুঝে নিতে হবে। আর সেই হক বুঝে নেওয়ার লড়াইতে এই হাজার হাজার লাখো লাখো জনতার সাথে আমরাও ওই মিছিলে অংশগ্রহণ করব। এই কথা বলে আমার কথা এখানেই শেষ করছি। বিপ্লব দীর্ঘজীবী হোক।